সুপার এইটে ভারতের বিপক্ষে লড়বে শান্তর দল। অস্ট্রেলিয়ার বিপক্ষে হারে চাপে টাইগাররা। টিকে থাকতে রোহিতের দলের বিপক্ষে জিততেই হবে। বাংলাদেশ ভারত ম্যাচ শুরু রাত ৮:৩০টায়।
বিশ্বকাপের গ্রুপ পর্বে দারুণ খেলেছে বাংলাদেশ। ৪ ম্যাচের ৩টিতেই জয়। প্রোটিয়াদের বিপক্ষে হারলেও রুদ্ধশ্বাস লড়াই উপহার দিয়েছে। সুপার এইটে তাই শান্তদের নিয়ে প্রত্যাশা বেশি ছিল, কিন্তু অস্ট্রেলিয়ার বিপক্ষে বড় হারে স্বপ্ন এখন ফিকে। সেই স্বপ্ন আবার রঙিন করতে বিশ্বকাপে টিকে থাকতে ভারতের বিপক্ষে জিততেই হবে বাংলাদেশকে। লাল সবুজ বোলাররা ভালো করছে। মুস্তাফিজ, রিশাদ, তানজিম প্রায় নিয়মিত জয়ের ভিত গড়ে দিচ্ছে। সমস্যা ব্যাটিংয়ে, টপ অর্ডারে আসর জুড়ে রান খরা। লিটন, তানজিদ ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাচ্ছেন। Shakib Al Hasan নিজেকে হারিয়ে খুঁজছেন। ভারতের বিপক্ষে টপ অর্ডারে পরিবর্তন আসতে পারে। পরপর ২ ম্যাচে শূন্যতে আউট হওয়া তানজিদ জায়গা হারাতে পারেন। সুযোগ মিলতে পারে সৌম্যর। তাসকিন বেশ খরুচে ছিলেন অস্ট্রেলিয়ার বিপক্ষে। ভারতের বিপক্ষে তাসকিনকে বসিয়ে শরীফুলকে খেলালে অবাক হবার কিছু থাকবে না। চলতি বিশ্বকাপে ভারতের শতভাগ জয়। গ্রুপ পর্বে সব জিতেছে। সুপার এইটের প্রথম ম্যাচেও আফগানদের সহজে হারিয়েছে। আসরের অন্যতম শক্তিশালী দল ভারত খেলছে হট ফেভারিটের মতোই। বাংলাদেশকে হারিয়ে সেমি নিশ্চিত করে ফেলতে চাইবে ভারত। উইনিং কম্বিনেশন ভেঙে ভারতীয় একাদশে পরিবর্তনের সম্ভাবনা কম। টি-20তে বাংলাদেশ ভারত ১৩ বার মুখোমুখি হয়েছে, যেখানে বাংলাদেশের জয় কেবল একটি। আর টি-20 বিশ্বকাপে দুদলের ৪ বারের লড়াইয়ে প্রতিবারই হেরেছে বাংলাদেশ।